শিক্ষার মূল মন্ত্র হচ্ছে আচরণিক পরিবর্তন করা। ছাত্রদের যেখানে নজরে পড়েছে, আমরা সাইকেলে গেলে সাইকেল থেকে নামে তাদের সালাম দিয়েছি, অনুমতি নিয়েছি, তারপর গিয়েছি। কিন্তু সেটাও এখনকার ছেলে মেয়ে করে না, শিক্ষকদের চেনেই না ঠিকমতো।
আগে যখন একজন ছাত্রছাত্রী একজন টিচারকে সম্মান দিত, আর বর্তমান সময়ে সবকিছু আধুনিক অবস্থায় চলে গিয়েছে, সেক্ষেত্রে বর্তমানে একজন ছাত্রছাত্রী একটা শিক্ষককে কতটুকু সম্মান দেয়?
আগে শিক্ষা ব্যবস্থা ছিল হচ্ছে শিক্ষক নির্ভর, শুধু শিক্ষকরা ছাত্রদের পড়াবে, পাঠদান করাবে, বোঝানো হয়ে গেলেই তাদের কাছ থেকে আদায় করবেন, আদায় না হলে প্রহার করা হয়তো, মানে আদায় করার জন্য শাস্তিমূলক ব্যবস্থা ছিল। আর এখন হচ্ছে শিক্ষক ছাত্র মিলে হচ্ছে পাঠদান, শিক্ষকেরও যে দায়িত্ব ছাত্রেরও সেই দায়িত্ব। আমাদের হচ্ছে সম্মান দেওয়ার ব্যাপারটা হচ্ছে পারিবারিক একটা শিক্ষা থাকা দরকার আমাদের, যে বড়দের কিভাবে সম্মান করতে হবে, ছোটদের কিভাবে স্নেহ করতে হবে। এই শিক্ষাটা আমাদের শুধু পাঠ্যপুস্তক পড়লেই হবে না, তার নিজস্ব বুদ্ধিমত্তা দিয়েও এগুলো করতে হবে যে আসলে সম্মান করা উচিত কি উচিত না। আমাদের এই শিক্ষার মূল মন্ত্র হচ্ছে আচরণিক পরিবর্তন করা। যদি আচরণিক পরিবর্তন শিক্ষকের হলো না, ছাত্রের হলো, তাহলে শিক্ষা হলো না। উভয়েরই আমাদের আচরণিক পরিবর্তন হতে হবে, শিক্ষকেরও পরিবর্তন হতে হবে, ছাত্রেরও পরিবর্তন হতে হবে, তাহলেই সেই সম্মান আগের মতোই আমরা পাবো। বর্তমান যে শিক্ষা ব্যবস্থা হয়েছে, ছেলে মেয়েদের ভিতরে মানে পারিবারিক বন্ধন নেই, এই জন্য সম্মান পরিবারেরও নেই, শিক্ষকেরও নেই। এই জিনিস ফিরিয়ে আনতে হলে আমাদের পরিবার এবং প্রতিষ্ঠান দুই দিকেই সে আগের মতো অবস্থায় ফিরে যেতে হবে। মানে শাস্তির যে একটা বিধান, সেই বিধানটা আবার চালু করতে হবে।
যদি কোনো ছাত্রছাত্রীর সঙ্গে আপনার রাস্তায় সাক্ষাৎ হয়, সেক্ষেত্রে আপনার আচরণটা কেমন হবে কিংবা তাদের আচরণটা কেমন হওয়া প্রয়োজন বলে মনে করেন আপনি?
আমাদের নিজের কথা বলি যে আমরা যখন লেখাপড়া শিখেছি তখন ছাত্রদের যেখানে নজরে পড়েছে, আমরা সাইকেলে গেলে সাইকেল থেকে নামে তাদের সালাম দিয়েছি, অনুমতি নিয়েছি, তারপর গিয়েছি। আমরা প্রথমে আমি চাকরিতে আসছি তখন ছেলে মেয়েরা এসবগুলো করতো, তারা সাইকেল থেকে নামতো, স্যারদের সালাম দিত, কুশল বিনিময় হইতো। আর এখনকার ছেলে মেয়ে তো সাইকেল নেই, এখন তো মোটর সাইকেল, নামার হয়তো প্রশ্ন নেই, সেখানে নামার সুযোগও নেই। তবে স্লো দিয়ে স্যারদের সাথে একটা সালাম কালাম বিনিময় একটু দাঁড়িয়ে সেটা করা উচিত একজন শিক্ষার্থী হিসাবে, কিন্তু সেটাও এখনকার ছেলে মেয়ে করে না, শিক্ষকদের চেনেই না ঠিকমতো, হয়তো শিক্ষকদের উপর মাতব্বারি করে।
একজন ছাত্রছাত্রী যখন বিদ্যালয়ে অবস্থান করে তখন হয়তোবা আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন এবং ছাত্রছাত্রী তখন আপনাদের মাধ্যমে শিক্ষা গ্রহণ করে। এই শিক্ষা থেকে যখন একটা ছাত্রছাত্রী পরীক্ষায় পাশ করে, যেমন এসএসসি পরীক্ষা হোক কিংবা তার চেয়েও যদি সমমান কিংবা অন্যান্য যে পরীক্ষাগুলো আছে পাশ করে, সেক্ষেত্রে আপনাদের অনুভূতিটা কেমন কাজ করে?
শিক্ষকের কাজ হচ্ছে ভিত তৈরি করে দেওয়া, আর ভিত তৈরি করে যদি আমাদের বিদ্যালয় থেকে ছেলে মেয়েরা ভালো রেজাল্ট করে তাহলে বিদ্যালয়ের একটা গৌরব হয়, একটা সম্মান বাড়ে।
সেই ক্ষেত্রে খুবই ভালো লাগে যদি তারা ভালো রেজাল্ট করে। মানে আমরা শিক্ষক হিসাবে, অভিভাবক হিসাবে নিজেদের গর্ববোধ করি যে আসলে আমরা আমাদের ছেলে মেয়েদের জন্য কিছু করেছি। আর যদি রেজাল্ট খারাপ হয়, ফলাফল বিপর্যয় হয়, তাহলে সেক্ষেত্রে স্কুলেরও যেমন সুনাম নষ্ট হয়, ছাত্রছাত্রীদের যেমন ভবিষ্যৎ নষ্ট হয়, তেমন স্যারদেরও সম্মান নষ্ট হয়। সেজন্য ভালো রেজাল্ট হলে আসলে এটা গর্ব করার মতো অবস্থা থাকে, তাদের নিয়ে যে কোনো জায়গায় কথা বলার মতো সুযোগ তৈরি হয়।
বর্তমান যে তরুণ সমাজ, তাদেরকে নিয়ে আপনি কি কিছু বলতে চান?
ছেলে মেয়েরা যে বিপদগামী হয়েছে, তারা ফেসবুক, ইউটিউব আক্রান্ত হয়েছে, অনলাইন গেম, জুয়া খেলা এগুলা খেলছে, সেইগুলা থেকে আমাদের হচ্ছে ওদের বের করে নিতে হবে। প্রথম কাজ শিক্ষক হিসাবে, গার্জেন হিসাবে সচেতন সবাই মিলে এগুলা করতে হবে। যদি আমরা এটা করতে পারি তাহলেই ছেলে মেয়েদের যে মূল উদ্দেশ্য ভবিষ্যৎ সেটা তৈরি হবে। তা না হলে ওই যে অবস্থা তৈরি হয়েছে তা আরও নষ্ট হবে। মানে আমাদের তাদের বোঝাতে হবে আসলে শিক্ষাটা আসলে কেমন হওয়া দরকার। এটা শিক্ষিত হলেই মানুষের জীবনটা কেমন হয় আর অশিক্ষিত থাকলে কেমন হয়। পরিবারে যদি তার পিতামাতা বা দাদা দাদি বেঁচে থাকে, তাদের কথাবার্তা কেমন, তাদের কাজকাম কেমন, পরিবারে কোনো কাজ করতে গেলে অন্য শিক্ষিত লোকের যে শরণাপন্ন হয়ে যায়, এইগুলা থেকেই তাদের শিক্ষা নিতে হবে যে মানুষের আসলে ভালো শিক্ষার প্রয়োজন।